চলে আসলাম অসীম গহীন জঙ্গলে। এখানে অনেক রকম মনে করেন আপনার সাপ, কেঁচো এবং অনেক কিছু দেখা যায়। আমরা সেই জঙ্গলে চলে আসলাম, অ্যামাজন। দেখুন, আমরা এখন কেঁচো থেকে পিঁপড়ে বার করব। সবাই একটু দেখুন, এখানে অনেকটা ভয় ভয় লাগে, গাছ ছিমছিমে, ওই যে কি জানি শব্দ হয়ে পড়লো আমাদেরকে দেখি মনে হয় এখানে ভূত আছে। আমরা এখন বুঝছেন অনেকটা কঠিন গহীন জঙ্গলে চলে আসলাম, যা আমাদের গা শিরশির করতেছে। বিশ্বাস করবেন না কতটা ভয়ঙ্কর জায়গা, আপনারা না দেখলে বুঝবেন না আমরা যে কোথায় চলে আসলাম। এই দেখুন পুরোটাই আচমকা অনেক জঙ্গল, চারপাশে কোনো বাড়িঘর নেই, এখানে কোনো জলাশয়। এখন এখান থেকে আমরা চলে যাব সেই ভয়ঙ্কর সেই চীনা জায়গায়।
ভয়ঙ্কর ভয়ঙ্কর তিন হাজার তিন হাজার টাকা
এখানে মনে হয় কিছু একটা দেখা যাচ্ছে ভাই, ওটা জানি কি দেখা যাচ্ছে। দেখুন সবাই, আমরা আচমকা চলে আসলাম একটা ও মাই গড জায়গা, যে জায়গাটা দেখার মতো একটা জায়গা ভাই। আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরাও নিজে দেখছি, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে চলে আসলাম, ঠিক আছে। আমার সাথে আমার সঙ্গীরা আছে দুজন, এই যে কই কই গেল আবার, এই যে ওনারা ওনারা দুজন আছে আমার সাথে, ঠিক আছে। সবাই একটু হাই দিয়ে দেন প্লিজ। হ্যাঁ, আমরা এখন গহীন জঙ্গলে যাব এবং ঠিক আছে সবাই দেখুন, দেখুন চার চারপাশটা কতটা ভয়ানক গভীর জঙ্গল। এখানে মানুষ যদি মেরে ফেলে রাখাও যায় তাহলে পাওয়া যাবে না।
বাদাম খেতে পাওয়া যায়।
এটা কি আপনারা জানেন? এখানে এটা অনেক গাছ, মরন্ত গাছ এটা পড়ে রয়েছে।
এই দেখুন টিয়া পাখির বাসা।
সবাই দেখুন।